আসলেন আজকে ভাই? লন লন, কই আসলেন আজকে ভাই? এই না, এটা কই এসে বলেন যে ওনার সাথে না আপনি কোন
ভিডিও তাহলে প্রথম তোলা এমন খারাপ দেয় না,
কি ইয়া ধরা খেয়ে গেলেন নাকি?
না প্রথম তোলো।
ধরা খেয়ে গেলেন নাকি ভাই? কোনটা? হ্যাঁ মিশা ভাই
না, নুপুরের ভিডিও দেখে খুব ভালো লাগে, তাই নুপুরকে একটা প্রস্তাব
গান দিতেছে কে?
গান দাও, গান দাও, সাউন্ড বাড়ায় দাও।
হ্যাঁ হ্যাঁ বলেন।
চাইলে নুপুরের সাথে
এই যে Nupur এর সাথে, এই Nupur বাবু মিশা ভাই তো আপনাকে বাসরের অফার করলো, যদি হ্যাঁ বন্ধ করেন না আপু।
রাজের ভাই, রাজের তো আপন ভাই নাই, তো এই ভাইয়া হতেই পারে, ভাইয়ার শুভাকাঙ্ক্ষী ভাই হতেই পারে।
এখন কি নিয়ে ব্যস্ত আছেন Nupur আপু আপনি?
আমি এখন মামলা করেছি, মামলার ওয়ারেন্ট হয়েছে, ওই ওয়ারেন্টটা নিয়ে একটু ব্যস্ত আছি আজকে। একটু দাঁড়াও ভাইয়া। হ্যাঁ ভাইয়া, ভাইয়া আমি তো নিউজ আছি ভাইয়া, আমি একটু পর তোমার ব্যাগ দিচ্ছি। তো এখন মনে করো মামলা হয়েছে, ওয়ারেন্ট হয়েছে, এই কোর্ট, কোর্ট থেকে থানা, থানা থেকে কোর্ট, কোর্ট থেকে থানা, এইভাবেই চলছে। আজকে সারাদিন আমি কোর্টে ব্যস্ত ছিলাম, সারাদিন আমি আজকে থানায় ব্যস্ত ছিলাম, এভাবে সময় কাটছে।
মাইকটা হবে মাইক্রোফোন আর মিশা ভাই এই যে রাজকে কেন পাচ্ছে না ভাই, আপনি কি মনে করেন? হ্যাঁ মিশা ভাই, রাজের সম্পর্কে কি বলবেন আপনি?
রাজের কথা শুনলেই তো আমার রাগ ওঠে।
এই কেন
হ্যাঁ
ভাই, এই এই এগুলো একদম পছন্দ করলাম না।
কেন কেন তোমাকে শুধু রাজই পাবে, আর কেউ পেতে পারবে না?
কেন আপনি এই কথা কেন বলবেন? না,
কেন তুমি শুধু রাজের জন্য জন্ম নিছো তুমি?
হ্যাঁ আমার জন্ম শুধু রাজের জন্য।
কেন রাজ তো রাজ তো রাজের জায়গায় আছে, তুমি এখন অন্য কারো হয়ে যাও।
না না না, এই কেন
কেন?
আমি শুধু রাজ।
না না, তুমি শুধু রাজের জন্য জন্ম নিছো এটা বললে হবে নাকি? আমি তো আসছি।
এই এই যে ভাই, এগুলো কি বলছো?
এই যে এই যে রাজ ভাই, কি জাদু টোনা জানো নাকি তুমি মিয়া? জাদু জানো? মানে তোমার পরিবার কি জাদু জানে? এই যে এমআই আডারে কি জাদু করছে, এত পাম দিতেছি, ওরে বাড়ি দিমু, গাড়ি দিমু, হ্যাঁ, তারপরে মনে করো যা লাগে সব দিমু, কিন্তু তোমার কথা ভুলে না। আচ্ছা, আপনি কি জাদু করছে? হ্যাঁ, কি জাদু, কি জাদু করছে?
হ্যাঁ, জাদু করেছে, ভালোবাসার জাদু।
ভালোবাসার জাদু। ভালোবাসা দু একবার ভালোবাসা হইছে?
ভালোবাসা তো একবারই হয়, দুইবার হয় কি করে?
ও, একবারই হয়। তো আসলে আমি জানি না রাজের এই যে কপালে চার আঙ্গুলা কপাল, না আঙ্গুলা কপাল। আচ্ছা, রাজ কি তোমার সত্যি সত্যি ভালোবাসে নাকি তুমি একাই রাজরে ভালোবাসো?
একা ভালোবাসা কখনই হয় না, ভালোবাসা দুজনের পক্ষ থেকেই হয়। রাজ অবশ্যই ভালোবেসেছে আমাকে, রাজ ভালোবেসেছে না, রাজ ভালোবাসে।
ভালোবাসে।
হুম।
আচ্ছা, এই যে রাজের জন্য দেখি তুমি ফেসবুকে আইসা মানে এই যে সোনার অঙ্গ কয়লা করে দিতেছো, খালি রাজ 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 রাজ। রাজ তো কখনো দেখলাম না যে কোনো ভিডিওতে আইসা তোমার তোমার জন্য কান্নাকাটি করতে।
রাজ তো এখন ওর মার আঁচলে ঘুমাচ্ছে, মানে আঁচল ঢাইকা মুড়ি দিয়ে ঘুমাচ্ছে, এই জন্য আসেনি।
হ্যাঁ, তাহলে কি ভালোবাসা কখনো কি এক তফা হয়?
ভালোবাসা একতরফা কেন হবে? রাজ কথা বলছে না, দেখা করতেছে না, তার মানে না রাজ ভালোবাসে না।
হ্যাঁ, না, আমরা তো তোমাকেই দেখছি খালি রাজ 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 রাজ।
না। আচ্ছা আমি বলি ভাইয়া, ভাইয়া আমি বলি, রাজ ভালোবাসে কি ভালোবাসে না, তার মানে কি এই তো না যে কথা না বলে ভালোবাসা হয় না, দেখা না করলে ভালোবাসা হয় না।
হ্যাঁ,
ভালোবাসার পেছনে অনেক হিস্টোরি থাকে যা আপনারা জানেন না, দেখেন নাই, বুঝেন নাই। যখন রাজ আসবে তখন বুঝতে পারবেন আসলে রাজ কেন কথা বলে নাই।
আচ্ছা, কারোর সাথে দেখা নাই, কথা নাই, এর সাথে ভালোবাসা কেমনে হয়?
কে বলেছে দেখা নাই? এখন সে রাজ আমার সাথে কথা বলছে না, ফ্যামিলিগত কোনো প্রবলেম আছে বলে কথা বলছে না।
হ্যাঁ,
যখন সময় হবে অবশ্যই আমার সাথে রাজ কথা বলবে।
না, আরেকটা Nupur, তোমার যে ভিডিও আমি দেখার পরে যেদিন দেখছি তোমার ভিডিও সেদিন থেকে তোমার বড় ফ্রেন্ড হয়ে গেছে, ফ্যান, মানে শয়নে স্বপনে খালি তোমারই দেয়। এখন আমি চাইতেছি রাষ্ট্রে তুমি ভুলে যাও, বলো কত টাকার বিনিময়ে তুমি রাষ্ট্রে ভুলে যাবে?
রাজকে ভোলা যাবে না, ভুলতে পারবো না।
এটা মনের কথা।
হ্যাঁ, কেন না, অবশ্যই মনের কথা।
মানে
এই যাবা না, চলো।
এই যে রাজে ফোন দিছে মনে হয়, রাজে ফোন দিছে, রাজের পরিবারে কে কে আছে?
রাজের ফ্যামিলিতে আছে, রাজের দুইটা বোন আছে, রাজের মা আছে, রাজ আছে, রাজের দুলাভাই সঞ্জিত সাহা।
আচ্ছা, আরেকটা কথা, Nupur রাজ, এই যে এই যে দুইটা নাম, আসলে কে দুজন কি দুই ধর্মের মানুষ?
হ্যাঁ,
রাজের ধর্ম কি?
রাজ হিন্দু, আমি মুসলমান, এই তো।
আচ্ছা, আপনি মুসলিম, রাজ হিন্দু। ধর্মের কোনো বিষয় না, বিষয় হচ্ছে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে পার্শ্ববর্তী দেশ, অন্যান্য দেশে এগুলা অ্যাভেলেবেল, কিন্তু বাংলাদেশে এগুলা আসলে অ্যাভেলেবেল না। আমাদের দেশে যেহেতু আমাদের হান্ড্রেড পার্সেন্ট এইটটি পার্সেন্টই হচ্ছে মুসলিম মানুষ, তো সেইখানে এই যে এ কিন্তু মানে সে কিন্তু কোশ্চেন মানে কি সে বুঝলাম না, কি নাচতে হবে, নাচতে হবে, গান ছাড়বো না?
এই চলো ভাইয়া, ভাইয়া চলো হুম? না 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 না
এই যে তুমি ফ্যাশন করছো,
চলো।
ভাই, একটা নিয়ে পারে যাবো, কোনো জায়গায়
কোথায় যাবে?
একটা জামা দিয়ে এতগুলা নিউজ নিবা, এটা একদম ঠিক না।
কি বটে না? বটে না, খালি রাজ রাজ রাজ। আচ্ছা, রাজের সাথে কি সব হয়েছে?
এইরকম প্রশ্ন আমাকে করা যাবে না,
কেন তো তোমার ভিডিওতে দেখি যে খোলামেলা, তো কেন করা যাবে না?
আমি সেই মুডে এখন নাই।
সে মোড়ে নাই। তা আমার মনে হয় যে যা বুঝলাম, যেহেতু খোলামেলা ভিডিও দেখি আমরা, তো সবকিছু হয়ে গেছে।
না, কারণ না, আমি আসলে অনেক টায়ার্ড, আমি আজকে অনেক টায়ার্ড, সারাদিন
ওই একটা একটা কথা আছে না, দেহ দিছি প্রাণ রে দিছি, আর জানো আর নাই কিছু বাকি, মানে এমন কিছু হয়েছে।
আমি অনেক টায়ার্ড। আমি সকালে কোর্টে গিয়েছিলাম, তারপর আমি থানায় গিয়েছি, মানে থানায় কোর্ট থানায় কোর্ট করতে করতে আমি আজকে অনেক টায়ার্ড আছি। সো এই তো।
আচ্ছা, এই যে রাজের জন্য এই যে একটু একটু করে ভিডিও করে নিজেকে জাহির করেছেন, জাহির করার পরে এই যে আপনার এই গুদু গুদু দেহটা দেখে হাজার ছেলে ক্রাশ খেয়েছে, হাজার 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 ছেলেরা ক্রাশ খেয়েছে।
এক হাজার মানুষ লাগে, তুমি হাতে দেখেন
এই যে ক্রাশ ক্রাশটা যে খাইলো, তাদের কি অবস্থা হবে?
আচ্ছা, ছেলেরা যদি আমাকে ভালোবাসে আমি কি করতে পারি?
হ্যাঁ না, এখন যদি ওই যে কি বলে মিষ্টি তো ঢেকে রাখতে হয়, মিষ্টিতে তো মাছি পড়বে খোলা রাখলে। এখন আপনি মাছি মিষ্টি খোলা রাখছেন, মাছি তো পড়বেই, এটা কি মাছির দোষ?
আমের তো ভাই আমি যেমন তেমনই আছি, আমি ডিফারেন্ট কিছুই না।
না, আজকে তো পুরো মনে হচ্ছে যে সে একেবারে মোল্লাবাড়ির বউ। আজকে দেখেন ওনার গেট আপটা মনে হয় যে উনি মোল্লাবাড়ির বউ, কিন্তু অন্য অন্য সময় ভাই দেখি যে হ্যাঁ, তারে দেখলেই মনে হয় যে ওই কি বলে এই এই ছিলা তেঁতুল আছে না, উপরে চিলকা ছিলে যেমন তেঁতুলটা থাকে টস টসে একবারে টস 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 করে ওরকম।
ভাইয়া উঠো, চলো ভাইয়া।
আবার রাজের কথা ভাবে।
এখন রাজের কি শেষ খবর পেলেন আপনি?
ভাইয়া এত বয়স যে তোমার কথা বুঝবা না, একটা সাইডে ভালো জায়গায় যাই।
না, এটা মাইক্রোফোন ঠিক আছে।
রাজের কথা হচ্ছে আমি মামলা করেছি, ওয়ারেন্ট বের হয়েছে। এই শোনো, আমি মামলা রাজের নামে তো মামলা করেছি এবং মামলার ওয়ারেন্ট বের হয়েছে। এই ওয়ারেন্টটা নিয়ে আমি থানা আজকে গিয়েছি, আর থানা থেকে ভালো রেজাল্ট অবশ্যই এসেছে। তো আমি আরো কালকে আরো কয়েকটা অফিসে যাব, সেই অফিসগুলোর নাম বলতে চাচ্ছি না। আমি ফাইনালি সবকিছু কমপ্লিট করলে আমি জানাবো, তবে ওয়ারেন্ট হয়ে গেছে রাজের নামে, এতটুকু আমি কমপ্লিট জানাতে পেরেছি।
রাজ কি বাংলাদেশেই থাকে?
আর রাজ যদি জানতাম বাংলাদেশে আছে তাহলে আমি রাজকে আমি পেয়ে যেতাম। আমি জানি না রাজ কোথায় আছে, আমার মনে হয় এখন ওঠা দরকার। এই তুমি কি বুঝতে পারছো কিছু? আমরা একটু ভালো স্পেসে বসে নিউজ করি।
চলেন, কই নিবেন? কোন জায়গায় নেবেন? তো রাজার উদ্দেশ্যে কি বলবেন শেষ মিশা ভাই?
রাজের শুধু স্বপ্ন, স্বপ্নেই শুধু রাজ রাজ।
এই আমি যে এন্ট্রি করছি এখানে আসছি, ওটা একটা ভিডিও নিয়ে নাও আলগা, ওটাতে মিউজিক করে ছেড়ে দিবা।
বাস্তবে রাজকে আমরা দেখিও নাই, শুনিও নাই। তবে নুপুরের ক্রাশ বা বাস না, রাস না, নুপুরের ক্রাশ হচ্ছে
শোনো, আমি গেট খুলে আসবো, সেটা নিবা। হ্যাঁ ভাইয়া শোনো, এই সানি আমি আসতেছি, ওইটা নাও।
রাজ। রাস আমি জানি না রাজ কোথায় আছে, এখন রাজ কি জাদু করছে।
গেট আমি গেট খুলে আসতেছি, ওইটা নাও। হ্যাঁ।
তো যাই হোক।